মসজিদের ভিতরে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা? একদম যাবে না, একদম। অসুস্থ হলে তার জন্য জামাত না। যে ব্যক্তি অসুস্থ তাকে জামাতে নামাজ পড়া লাগবে না। কারণ যৌবন বয়সে যারা সরকারি চাকরি করে, বুড়া বয়সে সরকার কয় না তুই বুড়া হসু, তুই চেয়ার অফিসে তাই কোনোদিনও কয় না, তুই বসে থেকে বেতন খা।
চেয়ারে বসে নামাজ পড়া যাবে? যদি বসে নামাজ পড়তে না পারে, চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা? ইনশাআল্লাহ চেয়ারে বসে নামাজ পড়া যাবে।
হাদিস শরীফে এসেছে, কেউ যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে সে বসে নামাজ পড়বে, বসে যদি না নামাজ পড়তে পারে শুয়ে পড়বে। প্রশ্ন হলো, বসে পড়ার ক্ষেত্রে মসজিদের ফ্লোরে বসে পড়বে না চেয়ারে বসে পড়বে, এটা নিয়ে দ্বন্দ্ব। দেখুন, যদি বিষয়টি এমন হয় যে আপনি হাঁটু ভাঙতে পারেন না, অর্থাৎ হাঁটু ফোল্ড করে মসজিদের ফ্লোরে বসতে পারেন না, সেই ক্ষেত্রে আপনি চেয়ারে বসে নামাজ পড়তে পারবেন।
দাঁড়িয়ে নামাজ পড়বে, দাঁড়াতে অক্ষম হলে মাটিতে বসবে, মাটিতে বসতেও যদি অক্ষম হয় তবেই কেবলমাত্র চেয়ারে বসে সে নামাজ পড়তে পারবে। আর দ্বিতীয় হলো যে রুকু সেজদা করা। যদি কেউ রুকু সেজদা সরাসরি মাটির উপর করতে পারে তো মাটির উপর রুকু সেজদা করবে, আর মাটির উপর রুকু সেজদা করতে না পারলে ইশারায় রুকু সেজদা করে সে তার নামাজ আদায় করবে। কাজেই যদি কেউ মাটির উপর বসে রুকু সেজদা করে নামাজ আদায় করতে সক্ষম হয় তাহলে তার জন্য চেয়ারে বসে ইশারায় রুকু সেজদা করে নামাজ আদায় করা শুদ্ধ হবে না। আর কেউ যদি মাটিতেও বসতে সক্ষম না হয় তাহলে সে চেয়ারে বসে নামাজ পড়তে পারে।
চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ, এটার সহি পদ্ধতি কি? চেয়ারে বসে নামাজ পড়তে পারবেন যদি অ্যাবসুলেটলি আপনি অসুস্থ হন। কিন্তু যদি আপনার সব জায়গায় আপনি ফিট, মসজিদে আসলে আপনি ল্যাংড়া লুলা হয়ে যান, মসজিদে আসলেই আপনি চেয়ারম্যান সাহেব হয়ে যায়, এরকম ব্যক্তির জন্য মসজিদে যা আপনার চেয়ারে বসে নামাজ পড়া যাবে না।
নামাজে গিয়াই টান দিয়ে একটা চেয়ার নেয় কি না, সারাদিন ঘোরে, সারাদিন ঘোরে, বাজার করে, সব কিছু ঠিক, মসজিদে গিয়ে ঠোরা হয়ে যায়, সে খোড়া হয়ে যায়। ওই ইবাদত করতে যায় না, ফাইজলামি করতে গেছে, একশো ফাইজলামি করতে গেছে। যেই সমস্ত মসজিদের মধ্যে চেয়ারগুলি সব ভেঙে ফেলান, ওগুলি নামাজের চেয়ার না, ওগুলি ফাইজলামির চেয়ার।
এমন অবস্থা যে আপনি যদি বসেনও মাটিতে আপনি উঠতেই পারবেন না, আপনার কোমর তো ভাঁজ করতে হবে বসে। তখন আপনার জন্য বিধান চেয়ারেই বসবেন, কিন্তু সারা দেশ যে হাঁটলেন আপনি এসে প্রথম থেকে বসে যদি নামাজ আদায় করা শুরু করেন আপনার নামাজ হবে না। নামাজের ফরজের অন্যতম ফরজ হচ্ছে কিয়াম করা, দাঁড়ায় নামাজ পড়া, ঠিক কি না? আপনি যতক্ষণ দাঁড়াতে পারেন ইমামের সাথে ততক্ষণ দাঁড়ায় থাকবেন। রুকু আর সিজদায় যখন হাঁটু ভাঁজ করার মামলা আসবে তখন কেবল চেয়ারে বসবেন। ক্লিয়ার? বুঝতে পারছেন?
আর আপনার অবস্থা এরকম যে আপনি দাঁড়াতেই পারেন না, দাঁড়ায় থাকলে মাথা টাথা ঘুরে যাবে, এই জন্য আপনি প্রথম থেকে এসে চেয়ারে বসছেন, আপনার হাঁটুরও সমস্যা নাই, মাজারও সমস্যা নাই, চেয়ারে বসলে আপনার নামাজ হবে না।
একজন মানুষ যদি দাঁড়াইতে পারে কিন্তু রুকু আর সেজদাটা করতে পারে না, রুকু সেজদা করতে গেলে তার কোমরে ব্যথা হয়, অসম্ভব ব্যথা হয়, অথবা ডাক্তার যিনি নামাজের গুরুত্ব বুঝেন সেই রকম ডাক্তার, যিনি আবার ভালো ডাক্তারও বটে, তিনি বলছেন যে আপনার মাজাতে এক্স রে ইত্যাদি রিপোর্ট করে দেখা গেছে, বোঝা গেছে আপনি নিয়মিত রুকু সেজদা এভাবে করলে আপনার স্থায়ী রোগ হবে, বড় অসুবিধা হতে পারে, এই জন্য আপনি নামাজটা বসে পড়বেন চেয়ারে। এরকম যদি কোনো ধর্ম বুঝে, নামাজ বুঝে এরকম ডাক্তার, আবার ডাক্তারও ভালো, তিনি যদি বলেন যে হ্যাঁ এটাতে বড় কোনো অসুবিধা আছে, সত্যি বড় কোনো অসুবিধা হয় বা এত ব্যথা হয় যে আপনার চিৎকার শুরু হয়, তাহলে সেক্ষেত্রে আপনি দাঁড়ানোর সময় দাঁড়ায়া জামাতে নামাজ পড়বেন, রুকু এবং সেজদার সময় বসে রুকু সেজদা ইশারা করবেন, একটু ঝুঁকে রুকু নিয়ত করবেন, আর একটু বেশি ঝুঁকে সেজদা নিয়ত করবেন, এটা জায়েজ আছে।